গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানাই নবস লাইফ জার্নিতে ভীষণ ভীষণ welcome. আজকে হচ্ছে কালী পুজো, তোমাদের সকলকে জানাচ্ছি শুভ দীপাবলি, শুভ কালী পুজো। আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও। এখন 7:30 মতো বাজে, আর আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। কটায় উঠলাম? 6টা 5-10 নাগাদ উঠলাম। উঠে এবার হচ্ছে আমি এবার একটু ঘরের আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা, তারপর জামা কাপড় আজকে উঠেই আমি আজকে জামা কাপড় কেচে নিয়েছি, কাচা টাচা হয়ে গেছে। এবার হচ্ছে নিজে একটুখানি ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আমি আর শাহবাবু দুজনেই বেরোবো। কোথায় বেরোবো না বেরোবো সেটা তোমরা পরে জানতে পারবে। তাহলে চলো এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিনে আমি কি করি না করি। কালকে না, ওই সোমবার দিনকে বোধ হয়, না মঙ্গলবার দিনকে স্কুল থেকে আসার সময় আমি এই প্রদীপগুলোকে আমি নিয়ে এসেছিলাম। কালকে সারা রাত্রি এটাকে জলে পুরো ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে উল্টে, প্রথমে উল্টে দিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি, আর কী বলে এখন আবার উল্টে দিয়েছি, সামনের দিকটা উল্টে দিয়ে রেখেছি। বলে যে আমার ঠাকুমা বলতো যে প্রদীপ নাকি সারা রাত্রির যদি জলে ভিজিয়ে রাখা হয়, পরের দিনকে যখন তেল দেওয়া হয় না, দেখবে এমনি মানে একদম মানে জলে না ভিজিয়ে যদি তুমি একদম ডিরেক্ট মাটির প্রদীপে যদি তেল দাও, তেলটা নাকি খুব বেশিক্ষণ খায় আর প্রদীপও নাকি খুব বেশিক্ষণ জ্বলে না। তো তার জন্য ঠাকুমা বলতো সবসময় আগের দিনকে সারা রাত্রি জলে ভিজিয়ে রাখবি, পরের দিনকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়ে তারপরে প্রদীপ জ্বালাবি। তো সেটাই প্রত্যেক বছরই করি। আর কালী পুজো আসলে আমার একটা কথা ভীষণ মনে পড়ে যে এই সময় না আগে প্রচুর বাজি আনা হতো, শাহবাবু আগে প্রচুর বাজি আনতো, প্রায় আমরা 7 দিন 10 দিন ধরে বসে বসে বাজি ফাটাতাম, এত বাজি আনতো। তো আমার আর ঠাকুমার এই কালী পুজোর আগে মানে আমাদের দুজনের এটা একটা ডিউটি ছিল যে বাজিগুলোকে ছাদে, আমাদের যেহেতু আগের যে বাড়িটাতে বড় ছাদ ছিল, ছাদে বাজিগুলোকে রৌদ্রে দেবো, তুলবো, বৃষ্টি পড়লে দুজনেই দৌড়ে দৌড়ে যেতাম, দুজনের এটা দুজনের ডিউটি ছিল। তো সেই দিনগুলো খুব মিস করি এখন। যাক গেছে যেদিন আর কি বলার আছে, সেই দিনগুলো সত্যিই খুব সুন্দর গেছে। এখন চলো এবার যাই, ফ্রেশ হয়ে নিয়ে তারপর ঠাকুর পুজো দেব, তারপরে যাব হচ্ছে, তার আগে একটা জায়গায় যাওয়ার আছে, তারপরে যাব হচ্ছে আমাদের বাগুইআটি বাজারে যে কালী ঠাকুর, সেই কালী মন্দিরে যাব। কারণ যে তোমরা তো প্রত্যেকবারই জানো, আগের বছরও দেখেছো, এই বছর প্রত্যেকবারই আমি মাকে শাড়ি আর একটা টিপ আমি মাকে দিই প্রত্যেক বছর। এই বছরও তার কোনো খাম মানে ইয়ে হবে না, ছেদ পড়বে না। তো সেই শাড়ি আর টিপ আমি দেব। আমরা এখন তৈরি হয়ে গেছি, এই যে এখানে দেখতে পাচ্ছ। আমি এই সাদা চুড়িদারটা আমি প্রথমে ভেবেছিলাম একটা শাড়ি পরবো, কিন্তু আর শাড়িটা পরলাম না। বললাম যে থাক, এই চুড়িদারটাই পরে যাই, কারণ যে গরমও লাগছে, তারপরে যাবো এতটা, এই জন্য আর চুড়িদারটাই পরলাম। তো তৈরি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে দুজনে, তোমাকে উঠছে না, এখন যাচ্ছি হচ্ছে দুজনে দক্ষিণেশ্বর। আজকে দক্ষিণেশ্বরে শাহবাবুর এই বছর খুব ইচ্ছা হয়েছে যে দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দেবে। প্রথমে আমি বলছিলাম যে খুব তো ভিড় হবে আজকে, তা বললাম যে ঠিক আছে থাক, যাওয়া যাক। আর এখন 9:30 বাজে, 1 ঘন্টা আগে যাওয়ার কথা ছিল, মানে 8:30টায় বেরোনোর কথা ছিল, এই লোকটার জন্য দেরি হয়। তোমাকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও লাইটটা জ্বালাই।
দেখো আমাকে।
সুন্দরী, হ্যান্ডসাম। এই জামাটা এবার পুজোয় আমার মা দিয়েছে ওকে। ফিটিংসটা সত্যিই খুব সুন্দর হয়েছে, কিন্তু আমাকে বেশি সুন্দর লাগছে, তাই তো আমাকে বেশি সুন্দর লাগছে। কি বললি? এখানে আমরা ফুড প্লাজাতে এসেছি, আর এবার আমরা যাব ওই দোকানটাতে, ওই যে গোপাল। গরমে গরমে অস্থির হয়ে আর ছবি তোলেনি, কিন্তু যাওয়ার সময় কিন্তু ছবি তুলবো সত্যি। মুখ পুরো কালো হয়ে গেছে রোদরে, রোদটা আজকে প্রচুর ছিল।
সূর্য মামা এসে বসে আছে মুখের উপর, সূর্য মামা মনে হচ্ছে মুখের উপর বসে আছে।
হ্যাঁ, এখানে আমাদের চলে এসেছে খাবার।
ভিতরে তো কোনো ভিডিও করতে দেয়নি, এখান থেকে পুরো দেখা যাচ্ছে। আর এই চারপাশটা এত সুন্দর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এতক্ষণ একটু ছবি টবি তুললাম। বাড়িতে চলে এসেছি, আর আসার পরে না এত শরীরটা খারাপ লাগছিল যে মানে এত রোদ ছিল না ওইখানে দক্ষিণেশ্বরে, আর মানে গা হাত পা পুরো মুখ দেখেই বুঝতে পারছো যে মানে মুখ ফুক একদম না পুরো ট্যান পড়ে গেছে, মানে পুরো একদম কালো বিভৎস যখনই এসছি বাড়িতে, মানে এত শরীর। তারপর এসেও প্রচণ্ড মানে শরীরটা মানে খুব মানে আনচান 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 করছিল। তারপরে দুজনে মিলে একটু স্নান টান করে নিয়েছি, একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এরপরে যেটা করবো, এবার একটু ঘরে পুজো দেবো। আর হ্যাঁ, আর একটা কথা, বাজারে আমি পুজো দিতে যাইনি, কারণ তখন প্রথমত অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো। তবে ভাবলাম যে বিকালবেলা একেবারে দুজনে মিলে বেরিয়ে পুজো দেবো না, মানে বাজারে পুজো মানে কি হয়েছে শাড়িটা আর টিপ যেটা দিই সেটা দিয়ে আসবো। তো বিকালবেলায় বেরিয়ে দুজনে মিলে দিয়ে আসবো। তবে একটা খুব দারুণ জিনিস হয়েছে, দারুণ ব্যাপার, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কি দেখো তো, দক্ষিণেশ্বর থেকে আমি এই মা কালীকে নিয়ে এসেছি, আর এইটা হচ্ছে বজরংবলীর একটা বিগ্রহ এনেছি আর মাকে এনেছি। কারণ যে তোমরা আমার এই ঠাকুরটাকে দেখেছো, এই ঠাকুরটা না একবার আমাকে সাহাবাবু আমার জন্মদিনে দিয়েছিল, কিন্তু রং টংগুলো না একদম উঠে গেছে, এবার ঠাকুরটাও কেমন হয়ে গেছে। আমি মানে মাকে আমি মানে জলে দিয়ে দেবো না, কিন্তু আমি ভেবেছি যে এখন আজকে মাকে যে নিয়ে এসেছি, মাকে আমি আজকে এখানে রেখেই আজকে পুজোটা করব। কালকে আমি সিংহাসনে ওঠাবো, আর আজকে আমি ওইখানটাতে রেখেই পুজো করব। আর আগের যেই মা ছিল, মানে আগের যেই বিগ্রহটা ছিল, সেইটাকে আমি ওই যে শোকেসের ভেতরে আমি রেখে দেবো, কারণ যে আমি মাকে জলে দিয়ে দেবো না, কিন্তু আমি মাকে রেখে দেবো। আর যেহেতু ওটা আমাকে সাহাবাবু দিয়েছিল, ওটা আমার অনেক কাছে, তাই আমি রেখে দেবো না। এখন কী বলো তো, আসলে ওই ঠাকুরটা না প্রচণ্ড মানে কেমন হয়ে গেছিলো, রং ফংগুলো কেমন হয়ে গিয়েছিলো তোমরা দেখেইছো। তো আমি ভাবলাম যে আজকে একটা ভালো দিন। তারপরে সাহাবাবু অনেকদিন ধরে বলছিল যে একটা বজরংবলীর জন্য বলছিল, তো ভাবলাম যে একটা ছোটো বজরংবলী, যেহেতু আমার তো এখানে সত্যিই জায়গা কম, তো তার জন্য আমি ভেবেছি যে ছোটো বজরংবলী নিয়ে যাই। আর তার জন্য আমি যে আজকে যে পুজো দেবো তার জন্য আমি যেখানে দুধ নিয়ে এসেছি, ঘি আছে, এগুলো তো সমস্ত কিছু আছে, এগুলো দিয়েই বজরংবলী আর মা কে স্নান টান করিয়ে আজকে এখানেই পুজো টুজো দেবো, কালকে সিংহাসনে তুলবো। এখানে আমি তৈরি হয়ে গেছি। আর এই শাড়িটা মনে আছে, এই শাড়িটা আমি বেনারস থেকে কিনেছিলাম, বেনারসের ব্লগে রয়েছে। আর আজকে মেকআপটা কেমন হয়েছে, আর এই সমস্ত কিছু কিন্তু মিশো থেকে কিনেছি। আর শাহবাবুর আউটফিটটা দেখিয়ে দিই। শাহবাবু চলো তৈরি ইয়ে আর কেমন লাগছে সেটা জানিও। আজকে একটুখানি মেকআপ বেশি করেছি, চোখটা একটু করেছি। এটা একটা ভিডিও, শর্টস ভিডিও আসবে। আর হচ্ছে আরেকটা কথা, এখন বেরোচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে বাগুইআটিতে মায়ের কাছে, ওখানে মাকে যে জিনিসগুলো দেওয়ার আছে সেগুলো দেবো। এইখানে আমার 5টা প্রদীপ সাজানো হয়ে গেছে। এবার আমি দুটো বাইরে, ঘরের বাইরে আর তিনটে বারান্দায় দিয়ে দেব। এখানে আমার প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর বারান্দাতে দেখাচ্ছি, বাইরে যা বাজি ফাটছে। এই যে বারান্দায় এখানে আমি থালার মধ্যে বসিয়ে আমি আর কোথাও রিস্ক নিইনি, এখানে দিয়ে রেখেছি কিছুক্ষণ জ্বলুক। আর এখন আমি যাব হচ্ছে বড় বৌদিদের বাড়ি, কালকে ওদের বাড়িতে পুজো আছে, যাব। এসে তারপরে আমি ঠাকুরটাকে শুয়ে দেবো, খেতে টেতে দিয়ে শুয়ে দেবো। এখন
এতস্যৈ দীপমালা ওই নমঃ। বং এতস্যৈ বং দীপমালা ওই নমঃ। এতে গন্ধে পুষ্পে এতাধিপতয়ে ওম শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধে ওম বিষ্ণুরং তৎ বিষ্ণু মহেশ্বরায় নমঃ। আচ্ছা কাকু, এবার পূর্ণাহুতিটা দিতে হবে। কার্তিক মাসে কৃষ্ণে পক্ষে দ্বাদশং তিথৌ
বল
অর্থাৎ গোত্রস্য। তোমার নাম বলো।
দশ বেদ সর্বণ শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজাঙ্গীভূত হোম কর্ম প্রতিষ্ঠার্থং যৎকিঞ্চিত দক্ষিণামিদং পূর্ণ পাত্রানুকল্প ভোজ্যং শ্রী বিষ্ণু প্রসিত ব্রহ্মণে অহং সম্প্রদান।
শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজাঙ্গীভূত হোমকর্ম প্রতিষ্ঠাতং যৎকিঞ্চিত দক্ষিণমিদং পাত্রাঙ্ক ভোজ্য শ্রী বিষ্ণু প্রসিদ্ধ ব্রহ্মণে
বলো কালী মাই কি
জয়,
বলো কালী মাই কি
জয়।
আসছে বছর,
আবার হবে।
আসছে বছর, বছর বছর।
3,
বলো কালী মাই কি।
4,
বলো কালী মাই কি,
5। তুই ছাড় না।
বলো কালী মাই কি জয়।
আরে কিচ্ছু হবে না, দাঁড়া।
আসছে আসছে আসছে। বছর বছর। বলো কালী।